বিজেপির বিক্ষোভকে কেন্দ্র করে বসিরহাটে ধুন্ধুমার পরিস্থিতি, আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি সময় কলকাতার পর্দায়। বিজেপির বিক্ষোভকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি বসিরহাটে। সোমবারের ঘটনা দেখে শিক্ষা নিয়ে এবার নয়া কৌশল বিজেপির। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাজে বিজেপি কর্মীদের, লাঠিচার্জ পুলিশদের ওপর নির্বিচারে লাঠিচার্জ করে মহিলাদের ওপর পুলিশ। যেমনটা দেখাচ্ছি আপনাদের, মহিলাদের ওপর নির্বিচারে পুলিশ লাঠিচার্জ করে। অনেক মহিলাও ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েন, অনেকে আহত হয়েছেন, কয়েকজনের মাথাও ফেটে গিয়েছে ইতিমধ্যে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বিশেষ খেয়াল রাখবেন, আপনারা
হ্যাঁ হ্যাঁ, জল প্লিজ, জল হেল্প।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা লিখিতভাবে আমাদের সামনে অফিসার রয়েছে, তারা আপনাদের বক্তব্য পর্যালোচনা করে আপনাদের জায়গা মতো পৌঁছে দেবে। আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বিশেষ খেয়াল রাখবেন, আপনারা
হ্যাঁ হ্যাঁ, জল প্লিজ, জল হেল্প।